আমরা অনেকটাই হতাশ, কারণ আমরা আমাদের আশানুরূপ ফল পাইনি। তিনি আমাদেরকে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কথা বলেছেন, তা আমরা শুনে অনেক হতাশ। আমরা চেয়েছিলাম তাদের কাছ থেকে সরাসরি সিদ্ধান্ত, তবে তারা আমাদেরকে মন্ত্রণালয়ের রাস্তা দেখিয়ে দিয়েছে। আমরা তাদের কথা কর্ণপাত করছি না। আমরা এখানে আমাদের অবস্থান কর্মসূচি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ব্লকেট কর্মসূচি ঘোষণা দিয়েছি। এখন থেকে আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত এই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ব্লকেট কর্মসূচি থাকবে ইনশাল্লাহ। আর এক্ষেত্রে আমাদের সাথে আমাদের সাথী বন্ধুগণ যোদ্ধারা আমাদের সাথে রয়েছে। আমরা চাই খুব দ্রুত যেন সরকার উপরমহল থেকে একটা নোটিশ জারি হয় এবং খুব দ্রুত যেন দ্বিতীয় সার্কুলারের একটা প্রজ্ঞাপন জারি হয়। অন্যথায় আমরা যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হবে আমরা রাজপথেই থাকব। আমরা যত কোমলমতি শিশু হই না কেন আমরা রাজপথেই থাকব, রাজপথেই আমাদের অধিকার আমরা ছিনিয়ে নেব। আমরা আবারও সরকারকে মনে করে দিতে চাই জুলাই গণ অভ্যুত্থানের কথা, যা শিক্ষার্থীদের মাধ্যমে হয়েছিল, এবং আবারও যদি শিক্ষার্থীদের রাস্তায় নামানোর পরিকল্পনা সরকারের থেকে থাকে তাহলে আমরা নামতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আমাদের কথা একটাই, আসন ফাঁকা থেকে সরকারের কী লাভ বা আসন ফাঁকা কখনোই সমাধান হতে পারে না। যেখানে প্রায় 6 শতাধিক আসন ফাঁকা রয়েছে, সেখানে কিভাবে আমাদেরকে আমলাতান্ত্রিক জটিলতা এবং একটা অফিস থেকে আরেকটা অফিসের কথা বলা হয় তা আমরা শুনতে কখনো রাজি না। আমরা চাই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে একটা সিদ্ধান্ত আসুক এবং খুব দ্রুত আসুক।
আমরা রুবিনা ইয়াসমিন ম্যাডামের সাথে যখন কথা বলেছি তখন আমাদের বিষয়গুলা, অতিরিক্ত মহাপরিচালক রুবিনা ইয়াসমিন ম্যাডাম, তখন আমাদের বিষয়গুলো ম্যাডামকে মানে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু তারা তাদের কথাতে অটল। মানে তাদের কথা হচ্ছে সোজা সাপটায় যদি আমি বলি যে তোমরা মন্ত্রণালয়ে যাও, মন্ত্রণালয়ে যদি স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় ম্যাডাম উনি যদি হচ্ছে কোনো একটা সিদ্ধান্ত দেয় তাহলে নাকি সার্কুলারের পোর্টালটা ওপেন হবে, আর নয়তো হবে না। এবং তারা বলছে যে তোমরা যদি মন্ত্রণালয় থেকে কোনো কিছু করাতে পারো তাহলে করবো। এবং আমরা বললাম যে ম্যাডাম আপনারা আমার মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, কিন্তু হ্যাঁ ভাই 5ই আগস্ট আমরা বলি নাই, ভাই 5ই আগস্ট আমরা বলি নাই, এভাবে শুরু হয়েছিল এবং এভাবে শেষ হয়েছিল, এভাবে শুরু হবে এভাবে শেষ হবে।
গাড়ি গাড়িতে কেউ গাড়ি খালি খালি গাড়ি যেতেছে।
আন্দোলন ছাড়া বাংলাদেশে কোনো কিছু সম্ভব না। আমরা আন্দোলনে আছি, আমরা ব্লকেট কর্মসূচি ঘোষণা করছি,
এখানে আমাদের কিছু বলার নাই। আমি বলছি গাড়ি গ্যারেজ যাবে, খালি গাড়ি, গাড়িতে কোনো অফিসাররা নাই।
কোনো গাড়ি বের হবে না।
এই স্বাধীন এই বাংলায়, স্বাধীন এই বাংলায়, স্বাধীন এই বাংলায় দফা এক দাবি এক,
বৈষম্যের ঠাঁই নাই। সার্কুলার চাই, সার্কুলার চাই, সার্কুলার চাই, সার্কুলার চাই।
দফা এক দাবি এক। মেধা কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
মেধা কেন রাস্তায়? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মান জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি। দফা এক দাবি এক।
সার্কুলার চাই, সার্কুলার চাই। মাইকটা ধরে রাখ। তো রুবিনা ইয়াসমিন ম্যাডামের সাথে আমরা আমাদের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ম্যাডাম তো পূর্বেই সব কিছু জেনে আসার বিধায় ম্যাডাম আমাদেরকে তেমন কথা বলার সুযোগ দেয়নি এবং ম্যাডাম নিজের বক্তব্যের মধ্যে অটল ছিল এবং ম্যাডাম আমাদেরকে বলেছে যে তোমরা যদি মন্ত্রণালয়ে যেয়ে কিছু করতে পারো তাহলে তোমরা করতে পারবা, নয়তো আমরা মন্ত্রণালয়ের সাথে কোনো যোগাযোগ করব না। আমরা চিঠি দিয়েছিলাম, ওরা চিঠি নাকচ করে দিয়েছে, যার কারণে আমরা আর চিঠি দিব না। এখন যা করবো তোমরা সরাসরি। জি, আমরা বলেছি যে 600 আসন খালি আছে, ম্যাডাম বলে যে 600 আসন খালি থাকা না থাকে, এই আসনগুলো যে ফাঁকা, তখন ম্যাডাম বললো যে এগুলার আসনে আমরা কি ভর্তি করব নাকি না করব, এটা হচ্ছে আমাদের দায়িত্ব বা সরকারি দায়িত্ব, এটা তোমাদের দেখার বিষয় না। এবং আমাদেরকে আরেকটা বিষয় বলছে যে এই মেডিকেল কলেজে পরে তোমরা ভালো ডাক্তার হতে পারবে না, এগুলো ভালো মানেন না। তখন আমার সহপাঠী কাফি বলছিল ম্যাডামকে সরাসরি যে তাহলে ম্যাডাম যদি এগুলো মানসম্মত না হয় আপনারা বিএমডি আর কোনো জবাব দিতে পারে নাই। তখন তিনি চুপ হয়ে গিয়েছিল, তখন তার কাছে কোনো জবাব ছিল না। তখন সে আমাদেরকে থামিয়ে দিয়েছিল, যেটা বরাবর 5ই আগস্টের পূর্বে স্বৈরাচার শেখ হাসিনার লোকেরা করত, এবং আমরা আজকে তাদের মধ্যে সেটারই স্বরূপ দেখতে পাচ্ছি, প্রতিরূপ দেখতে পাচ্ছি আমরা। এভাবে আমাদেরকে বারবার তারা থামিয়ে দিয়েছিল, কিন্তু এখন আর থামানোর সুযোগ নেই। সেই থামানোর দিন শেষ 5ই আগস্টের পূর্বে। কোনো জবাব ছিল না। আমার প্রশ্ন একটাই, আপনারা যে চেয়ারে বসছেন, আপনাদের যদি আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার কোনো যোগ্যতা না থাকে তাহলে আপনারা কেন এখানে বসেছেন? কাদের জন্য আপনারা এখানে বসেছেন? এই সরকার জনগণের সরকার। আপনাদের এতটুকু বোঝা উচিত ছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মানে কি? জনগণের দ্বারা পরিচালিত সরকার, জনগণের দ্বারা নির্বাচিত সরকার। এতটুকু বোঝার কমন সেন্স যদি আপনাদের না থাকে, আপনারা এই অফিসে কেন কিভাবে বসছেন? আপনাদের যোগ্যতা কোথায়?